জায়গাটা যে কি মামা, তুই সরাসরি না দেখলে বুঝবি না। ওয়ালাইকুম আসসালাম।
ভালো দিয়েছে
এদিক দিয়ে রাস্তা বানাইতেছে, দেখছিস ভাই না? এটা মামার বাসার দিকে।
লাইভে কইতাছি না তাহলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন সকলে? অনলাইনের জন্য আপনাদেরকে একটা বড় অফার দিচ্ছি। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, অনলাইনের মাধ্যমে অফার চাচ্ছেন, তাদের জন্য এই বড় অফারটা দিচ্ছি ইনশাল্লাহ।
অফলাইনে।
আপনারা এটা অফলাইনেও পাবেন ঠিক আছে, কিন্তু আজকের দিনটা অনলাইনের জন্য বিশেষ করে দেওয়া হচ্ছে, কারণ এই মুহূর্তে যে ড্রেসগুলো দেখাবো আমি সব থ্রি পিস কালেকশন দেখাবো এবং রেডি করা কালেকশন দেখাবো। একটা ড্রেস বানাতে গেলে মজুরি লাগে কত? সাতশো মিনিমাম, ঠিক না? ছয়শো থেকে সাতশো। আর আমরা আটশো টাকাতে এই অফার দিয়ে দিব ইনশাল্লাহ। দামি ড্রেসের রেডি থ্রি পিসের অফার দিব ইনশাল্লাহ আপনাদেরকে বোন। আপনারা অবশ্যই লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে প্রচুর ড্রেস দেখাবো আমি, অনেক ড্রেস দেখাবো আমি। আর এগুলোর প্রত্যেকটা মনে করেন যে সাইজ সাইজ আমি বলে দিব যে কোনটা কি সাইজ, যে সাইজটা বলবো ওই সাইজটাই হবে, এর বাইরে কোনো সাইজ হবে না। যে সাইজটা থাকবে ওই সাইজটা আমি বলবো, আর ওই সাইজটাই আপনার নিতে হবে, ঠিক আছে বোন? তো আমি এখন স্টার্ট করে দিই, আপনারা বেশি করে লাইক লাভ দিয়ে দেন আর শেয়ার করে দেন, শেয়ার করে দেন, লাইক লাভ দিয়ে দেন। আসসালামু আলাইকুম। শরীফ অফিস আসো, শরীফ শরীফ তাড়াতাড়ি অফিস আসো। আমি সেট করে দিচ্ছি একটা মিনিট দাঁড়াও।
কেন দেখো, আমি প্রত্যেকটা খোলা স্টার্ট করে দিই। এমন একটা ড্রেস দেখাবো, এই ড্রেস সম্পূর্ণ বডিতেই কাজ করা। এই ড্রেস জীবনে ভাবেন নাই যে এটার প্রাইস আপনি আটশো টাকায় পাবেন। এটার বডি সাইজও আমি বলবো, একটা মিনিট। এটা বডি সাইজটা অনেক বিগ সাইজ, কত হবে এটা?
ফর্টি সিক্স।
এটা তুমি ফ্রি সাইজ বলতে পারো, ফ্রি সাইজ, ফ্রি সাইজ এটা তোমার ফর্টি সিক্স আছে।
এটা ফ্রি সাইজ নাকি? হ্যাঁ, এটা ফর্টি সিক্স হবে নাকি? এটা ফর্টি সিক্স সাইজ হবে। মনে এই যে এই কথাটা বলছি আমি, একটু সামনে আসো। এখানটার মধ্যে একটু কাজ দেখতে পাচ্ছেন হয়তো, এই যে সম্পূর্ণ বোরিং এমব্রয়ডারি কাজ করা, এই যে এ পর্যন্ত কাজ, এটা ষোলো ইঞ্চি সতেরো ইঞ্চি পরিমাণ কাজ করছে, বোরিং আর এমব্রয়ডারি কাজ করছে। এবং গলাটার ডিজাইনটা দেখাও, গলাটার মধ্যে কত সুন্দর ডিজাইন করছে। প্লাস হচ্ছে স্লিপ, এই যে স্লিপের মধ্যেও খুব সুন্দর কাজ করা আছে। হ্যাঁ, দুইটা স্লিপের মধ্যেও খুব সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে বোন প্যান্ট, এই যে প্যান্টের মধ্যে কাজ করা। এবং দুপাট্টাটা আমি দেখাই, প্রত্যেকটা এই ড্রেস আপনাদের জন্য বড় অফার আমরা দিয়ে দিব এখন ইনশাআল্লাহ, বড় অফার দিয়ে দিব।
বিশাল দোপাট্টা, তুমি দোপাট্টা সাইজটা দেখছো হৃদয়?
দুপাট্টা অনেক বড় থাকবে, ছয় থেকে সাত হাতের সমান থাকবে।
দোপাট্টা সাইজটা দেখছো?
এবং পুরোটা ড্রেসটা একটু দেখায়ও।
আল্লাহ,
এই ড্রেসটা ঝটপট এখনই অনলাইনে অর্ডার করেন, জীবনে চিন্তাও করেন নাই যে এই ড্রেস আপনি আটশো টাকায় পাবেন। এই ড্রেস আটশো টাকায় পাবেন, মাত্র আটশো টাকাতে পাবেন।
আটশো টাকা।
বড় অফার দিলাম, বড় অফার দিলাম ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
এইটা এটা আরো আরো সুন্দর, এটা দেখেন, এই যে এইটার কথাটা বলি আমি।
এটা একদম ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের মধ্যে বুকের মধ্যে কাজ করা, বুকের মধ্যে কাজ করা, একদম পুরো বডিটাই হচ্ছে তোমার ডিজিটাল প্রিন্ট করা হৃদয়।
শরীফ কোথায়? শরীফ সোলেমান ভাই, শরীফ কোথায়? শরীফ অফিসে পাঠান তাড়াতাড়ি। ডিজিটাল প্রিন্ট, আর নিচে প্যানেলের কাজটা দেখায়ও।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট করা।
এবং এটা হচ্ছে গিয়ে তোমার স্লিভ, গলার ডিজাইনটা দেখায়ও যে কতটা সুন্দর।
এটা হচ্ছে স্লিভস।
এই একটা প্যান্টের দাম আছে না, এই প্যান্টের দাম আছে তিনশো থেকে চারশো টাকা, সম্পূর্ণ রেডি করা প্যান্ট, কিন্তু প্যান্টটা একদম ভালো মানের কাপড়, প্লাস দুপাট্টা। আপনি এটা যদি মনে করেন তো এটা ভাবতে হবে যে এটার দাম আছে পনেরোশো থেকে আঠারোশো, কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন আপনি আটশো টাকা অফারে, আটশো টাকা অফারে পাচ্ছেন। খুবই আনকমন এবং দামি ড্রেস। দুপাট্টা দেখেন না একটা, যে কত বড় বিশাল দুপাট্টা, এক একটা বিশাল দুপাট্টা। এই রেডি থ্রি পিসটা আপনাদের জন্য আটশো টাকা, আটশো টাকা। স্ক্রিনশট নেন, আর অনলাইনের জন্য বিশেষ করে অফারটা দিচ্ছি, অনলাইনে অর্ডার করে ফেলেন এক্ষুনি, অর্ডার করেন এক্ষুনি। I high রে, এটা আরো সুন্দর। কি করস
লোক নাই যে সুলেমানে দেয় নাই।
এদিকে আয়। সিএম এর নাই খবর আইছে লোকে চিন্তা। এদিকে ধর ধর মোবাইল ধর, রিস্ক কর।
এই ড্রেস দেখেন তো বোন, এটা এটা কিন্তু এই যে দেখেন এখানে কত সুন্দর কাজ, হ্যাঁ কত সুন্দর কাজ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং কটনের মধ্যে।
একদম থ্রি ডি থ্রি ডি প্রিন্ট করা।
থ্রি ডি মানে একেবারেই মনে করো এটা লাগতাছে যে মোবাইলে যা দেখতেছে না সব বাস্তব, সব বাস্তব দেখতেছে, বুঝছো? ডিজিটাল প্রিন্টটা খেয়াল করো যে এই ড্রেস জীবনে চিন্তাও করে নাই যে আটশো টাকায় পাবে, জীবনে চিন্তাও করে নাই যে আটশো টাকায় পাবে
আটশো টাকা
এই ড্রেস পাইবে
এই ড্রেস। এগুলার দাম হচ্ছে পনেরোশো থেকে আঠারোশো টাকা ড্রেস, এটা মনে করতে হবে। কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকা অফারে। রেডি থ্রি পিস, প্রত্যেকটা রেডি থ্রি পিস। এটা সাইজটা হচ্ছে আটত্রিশ সাইজ, এটা বডি সাইজ হচ্ছে আটত্রিশ, আটত্রিশ বডি সাইজ। এটা যা সাইজ বলবো ওইটাই পাবেন। আল্লাহ, এটা কি, এটা কি, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। কালারটা কত সুন্দর করছে, purple, light purple, light lavender purple, মাশাআল্লাহ, কারুকার্য দিয়ে ভরা ড্রেসের কাজ, কারুকার্য, কাটিং, শেপ, ডিজাইন এগুলো অনেক আনকমন।
কমেন্ট করবো।
প্লাস হ্যাঁ কমন পড়া, এটা এটা হচ্ছে গিয়ে প্যান্টটাও প্রিন্ট, প্যান্টটাও প্রিন্ট করা। দুপাট্টাটা দেখাই যে কত সুন্দর। আজকে স্প্রে মারস নাই,
না। কি হয়েছে?
আয়শা মহনুর ভাইয়া হোম ডেলিভারি করে দেন প্লিজ, দরকার পড়লে ডেলিভারি চার্জ নেন আগে। আমাদের
একটু দেখাও তো ড্রেসটা, দুপাট্টাটা দেখাও তো কত বড় দুপাট্টা। আর ড্রেসের কারুকার্য কি জীবনে চিন্তা করছে রে এই ড্রেস পাবে আটশো টাকাতে, ভাবছে জীবনে?
না, এটা কখনোই সম্ভব না, এটা আমাদের দ্বারাই সম্ভব।
জীবনে ভাবতেও পারে না এই ড্রেস আটশো টাকা দিচ্ছি আমরা।
আমাদের ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে ফুল পেমেন্ট করতে হবে।
ফুল পেমেন্ট করতে হবে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ক্যাপশনে যেসব নাম্বারগুলো দেওয়া আছে ওগুলোতেই শুধু যোগাযোগ করবেন।
হ্যাঁ এটা দেখাও, এটা sea green colour, sea green colour, এটা আরো সুন্দর। এটা বডি সাইজটা এক্সেল, তার মানে এটা চল্লিশ সাইজ না, এটা চল্লিশ সাইজ হবে, সাইজটা চল্লিশ।
হুম,
এবং এই যে চল্লিশের, হ্যাঁ হ্যাঁ কালারটা সুন্দর, এবং প্যান্টটাও প্রিন্ট দেখাও, প্যান্টটাও প্রিন্ট, প্যান্টটা প্রিন্ট।
সেই সেই আস। আরে হৃদয়, তোমার মনে হচ্ছে যে এই যে এইটা, এটা মনে হচ্ছে যে একদম গাছ দাঁড়ায় আছে ফুল নিয়ে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর ফুটছে এটা,
of course of course absolutely right with yes.
কি বলো তুমি?
এই যে দেখেন
দোপাট্টার মধ্যে তো সেম, মাশাআল্লাহ।
কত সুন্দর করছে, দেখাও একটু,
এটা যে আপু পরবে, কি যে বলবো, বলার কোনো ভাষা নেই।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আটশো টাকা কি দিলাম, এটি কি দিতাছি এটি আজকে? মাথা কি নষ্ট হয়েছে রে আমার, বুঝতেছি না কি অফার দেখাইতেছি আমরা এগুলা।
আয়েশা ফ্যাশন হাউস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, একটু শেয়ার করে দিবেন, লাইক আপডেট দিবেন। এটা দেখাও, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। এবং এটার সাইজটা হচ্ছে বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ পালা এই যে প্যান্ট,
তাসফিয়া ইসলাম মিম আপু, হ্যাঁ আমাদের আপনি ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওগুলো দিয়ে করেন, ওরা মেসেজে রিপ্লাই দিবে আপনাকে ইনশাআল্লাহ।
অবশ্যই রিপ্লাই দিবে, আপনি ফোন দেন। কি বাস করে দুপাট্টা মাথার পিকটা দিবা দেয়। এই যে
মাইশা তালুকদার, আমাদের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে ফুল পেমেন্ট করতে হয়।
ফুল পে করতে হবে ঢাকার বাইরে যাওয়া থাকলে।
আর আমাদের পেজের মধ্যে আমাদের বিকাশ নাম্বারটা দেওয়া আছে।
স্ক্রিনশট নেন, অর্ডার করে ফেলেন। আটশো টাকায় কিন্তু আর পাবেন না, আর কোনোদিন কিন্তু সম্ভব না। সম্ভব রে
এটা কারো দ্বারাই তো সম্ভব না রে ভাইয়া, এটা একমাত্র আমাদের দ্বারাই সম্ভব।
না, পাওয়াটাই তো সম্ভব না। এইটা পুরোটাই এমব্রয়ডারি কাজ, দেখাও। এটা পুরোটা ড্রেসই কিন্তু এই যে সুতার কাজ, হ্যাঁ দেখাবো আমি, দেখাও।
এটা কি বি নাম্বার?
এই যে এটা পুরোটাই কিন্তু সুতার কাজ, দেখাইছি, একটু খেয়াল করো, একটু খেয়াল করো, এটা পুরোটা বডিতেই এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা তো ও নাম্বারের মাল মনে হয়।
এবং প্যান্টটা সুইচ বয়েল, দুপাট্টার মধ্যে এমব্রয়ডারি কাজ। এটা দুপাট্টার দামই আছে হাজার টাকা, দুপাট্টার দাম, কিন্তু পুরো ড্রেসটা পাচ্ছেন আপনারা
মাত্র আটশো টাকায়,
মাত্র আটশো টাকা। একটু খেয়াল করেন আর স্ক্রিনশট নেন, অর্ডার করে ফেলেন। মাশাআল্লাহ, মাত্র দিলাম আটশত টাকায়, বড় অফার।
আটশো টাকায়।
এই যে আরেকটা কালার দেখাবো আমি, যেটাও এটাও সুন্দর, এই এটাও সুন্দর, আটশো টাকা অফার, খুবই আনকমন ড্রেস। দুপাট্টাটা মাত্র আটশো টাকা অফার। এই যে পিঙ্ক কালার, দেখাও দেখাও এটা কি, লাইট পিঙ্ক কালার, মাশাআল্লাহ, লাইট পিঙ্ক কালার, মাশাআল্লাহ, খুবই সুন্দর না?
রাজকীয়, রাজকীয়, রাজকীয় প্রিন্ট করা,
খুবই সুন্দর, খুবই সুন্দর। প্যান্টটাও প্রিন্ট, প্যান্টটাও প্রিন্ট করা। আর দুপাট্টা আর খোলার দরকার কি, দুপাট্টা প্রত্যেকটাই সাত হাতের সমান থাকবে, ছয় হাতের সমান থাকবে এবং অনেক লম্বা কাজ থাকবে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা আটশো টাকা, আটশো টাকায়।
মাত্র আটশো টাকায়। আর তো
এই যে এইটা রে আল্লাহ, এটা রে, এটা গলার কাজটা একটু খেয়াল করো, গলার কাজটা খেয়াল করো, কত সুন্দর গলার কাজ করছে এটা।
সবুজ মালটা দিয়ে দিস, কি আর আছে?
যেটা দেখাও, এটা দেখাও, এটাও সুন্দর।
এই মালটা পালিস না,
আমরা প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র কত টাকাতে?
মাত্র আটশো টাকায়।
আটশো টাকাতে। এটা সাইজ হচ্ছে চল্লিশ, ঠিক আছে?
ওটা অফিস মালিক, ওটা অফিস মালিক খালি।
হ্যাঁ, এটা অফিস মালিক, এটা এটা এক পিস, দাও কোনো সমস্যা নেই, এক পিস যে লাকি ও পাবে, টেনশনের কোনো কারণ আছে?
তুমি এটা কাজ দেখছো, এটা কিন্তু কাজ হৃদয়, এটা কিন্তু তোমার ডিজিটাল প্রিন্ট না, এটা সম্পূর্ণ কাজ করা, পুরো বডিটাতেই কাজ করা।
যে ভাগ্যবান ও পাবে। হ্যাঁ
তুমি খোলো, খুললে দেখতে পারবা।
ঠিক আছে। আর এটা বডি সাইজটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, একটাই আছে, এটা একটাই আছে।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ.
হ্যাঁ ফ্রি সাইজ, আসলে ফ্রি সাইজ, তোমার আইডিয়া আছে ভালোই। এই যে বাচ্চারা প্রেম করার আইডিয়া থাকবে। এই যে দেখেন, এই যে এটা, এটা কাজটা একটু খেয়াল করবেন, এই যে এখানে, এখানে কিন্তু সব এমব্রয়ডারি কাজ, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা পুরো সম্পূর্ণ। স্লিপটা এটা, আর এটা হচ্ছে প্যান্টটা, দুপাট্টা। এটা একটাই আছে, এটা অনেক দামি ড্রেস, এমব্রয়ডারি কাজ করা অনেক দামি ড্রেস। এটা ফ্রি সাইজের, এটার প্রাইস পাচ্ছেন আটশো টাকা অফার।
হ্যাঁ, ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারি পাবেন, কিন্তু ফুল পেমেন্ট করতে হবে ঢাকার বাইরে।
হ্যাঁ এটা একটু দেখাই, এটার এটার ডিজাইনটা যে কত আনকমন, কত বেশি ক্লাসিক। I high রে, I high রে, জামা তো সুন্দর হবেই, সুন্দর জিনিস দেখাচ্ছি সুন্দর তো লাগবেই, ভালো জিনিস দেখাচ্ছি ভালো জিনিস তো ভালো লাগবে নাকি?
Swapna জামান খুব সুন্দর ভাইয়া।
হ্যাঁ কত সস্তায় দিচ্ছি দেখছো, আটশো টাকা অফার দিচ্ছি।
সে
আহ অনেক অনেক সুন্দর। এই যে এটা দেখায়ও, এটাও সুন্দর, গলার কাজটা দেখায়ও, এটার বডি সাইজটা থাকবে চল্লিশ। হ্যাঁ, ওরে বাবা রে, উঠছেটা কি ফুল বাগানের ফুল তুমি।
এটা কি হৃদয়, মনে হচ্ছে যে ফুল বাগানে ঢুকে গেছি ভাইয়া।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। হুম, দুপাট্টাটা সব থ্রি পিস কিন্তু, ready three piece, ready three piece. Price পাচ্ছে
মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকা। কত বস্তা থাকে?
সো বিউটিফুল,
হুম মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা পিঙ্ক, ম্যাজেন্টা পিঙ্ক, এটা ম্যাজেন্টা পিঙ্ক কালার।
এটা কেমন?
এখানে কাজটা দেখাও কত সুন্দর, প্যান্টটা দেখাও, ওই দুপাট্টাটা দেখাও কত সুন্দর দুপাট্টা, মাশাআল্লাহ।
অসাধারণ কালেকশন।
আমরা প্রতিটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা
আটশো টাকায়।
আটশো টাকায়।
করে, সব থেকে রিজনেবল প্রাইস। বাংলার মাটি ঢাকা সিটির মধ্যে কেউ আটশো টাকায় ড্রেস দিতে পারবে না। এই যে আমি আরেকটা ম্যাজেন্টা কালার দেখাই, এটা দেখেন, এটাও খেয়াল করেন, এটাও খেয়াল করেন, এটা এটা কিন্তু মাশালের, এটা
এটা দেখছো?
ওরে সর্বনাশ,
মাশালের, এই যে সম্পূর্ণ মাশালের এই যে কাজ করা মাশালের, এটাও থাকবে কত টাকাতে?
আটশো টাকায়,
আটশো টাকায়।
আটশো টাকা। প্যান্টটা কালো আর ওড়নাটা কান্না লাগবে ভালো। দেখেন এই যে দুপাট্টাটা এমব্রয়ডারি কাজ আছে, দেখো তো ড্রেসটা, এটা চুয়াল্লিশ সাইজ, এটা ফর্টি ফোর সাইজ, এটা প্রাইসটা থাকবে আটশো
মাত্র আটশো টাকায়।
এটা এক পিস।
টাকা এক পিস। যে কালো, এই যে কালো, হুম কালো কালার দেখাও, দেখাও, পাগল হয়ে যাবে আজকে কালেকশন দেখে।
জগতের আলো, কালো কাল না লাগে ভালো, প্রিন্ট করা প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
প্যান্টটা প্রিন্ট করা, এই ড্রেস পাচ্ছেন আটশো টাকাতে। অনলাইনে যদি তাড়াতাড়ি অর্ডার না করেন, পরে না পেলে কিন্তু আমার দোষ নাই যে হৃদয় হৃদয় ভাই তুমি অর্ডার দিছো কিন্তু মাল কই, ঠিক না? কিন্তু মাল আছে, তাড়াতাড়ি অর্ডার দিতে হবে, অর্ডার করতে হবে। আর যেটা যে সাইজ বলতেছি ওই সাইজই থাকবে, এর বাইরে কোনো সাইজ থাকবে না। এটা কালারটাও সুন্দর, পিচ কালারের মধ্যে এটা সাইজটা থাকবে বিয়াল্লিশ size, forty two size, plus হচ্ছে দুপাট্টা এবং প্যান্ট, থ্রি পিস কালেকশন। এটার প্রাইসটাও পাচ্ছেন আপনারা মাত্র আটশো টাকাতে।
এমআইতেছে একটা দিয়ে দিব।
হুম,
এটা দেখেন, এটাও পিঙ্ক কালার, এই যে এই যে এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে আটশো টাকায় প্যান্ট দুপাট্টা, অনেক চমৎকার, অনেক চমৎকার, আটশো টাকা।
ওরে
তোমার ব্রেন ঠিক হয়েছে নি? এই যে পিত্ত গ্রিন কালার, এটা এটা কালারটা হচ্ছে পিত্ত গ্রিন কালার,
এটারও প্রাইস থাকছে মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকা,
আমরা আসলে এই লাইভে যা দেখাচ্ছি প্রত্যেকটারই প্রাইস থাকছে আটশো টাকায়।
আটশো টাকা। নতুন,
এক ঘন্টা
ঠিক আছে, এটাও সুন্দর দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার, কি কালার? ল্যাভেন্ডার কালার।
Lavender colour,
কিছু অফারে মাল আনো না, কত দামে?
ইয়েস,
মা স্প্রে আছে
আটশো টাকা।
অ্যাম্পল।
মাত্র আটশো টাকা, যা থাকছে সব মাত্র আটশো টাকা।
আরে মারি নাই না, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকা অফার।
নাসিমা আক্তার, হ্যালো ভাইয়া কেমন আছেন? হৃদয় ভাইয়া
আলহামদুলিল্লাহ বোন, খুব ভালো আছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া, এবং আমার জন্য বিশেষ করে সবার কাছে দোয়া চাই ইনশাআল্লাহ।
এম করিনি,
সবাই আমার জন্য একটু দোয়া করবেন ইনশাআল্লাহ এক্সট্রা হবে, ঠিক আছে? এই তো করো। এটার প্রাইসটা থাকবে কত টাকাতে?
আটশো টাকায়।
আটশো টাকা।
যে ক্যামেরা ধরছে তার জন্য দোয়া করতে বলো।
হুম, সবার জন্য দোয়া করবেন। এটা অ্যাশ কালার, যে ক্যামেরা ধরছে তার জন্য দোয়া করবেন। এই যে এটার প্রাইসটা থাকবে কত টাকা?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা। এইটা এটা কিন্তু প্রিন্ট না হৃদয়, এটা কিন্তু কাজ করা, বুঝছো?
আটশো টাকা। সব এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ, ওটার দুপাট্টাও কাজ করা।
হুম,
আসলে আমি কি বলবো, আসলে ক্যামেরায় বুঝাতে পারতাছি না, কিন্তু সরাসরি দেখলে বুঝতে পারবেন। তখন দেখাইছিলাম, সরাসরি দেখলে বুঝতে পারবেন। এটাও দেখাইছিলাম মনে হয়।
না,
এই যেটা দেখেন, যে পিঙ্ক কালার, পুরোটাই এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা পুরোটাই, যে পুরোটার মধ্যেই পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্স থাকে। এটা চল্লিশ সাইজ, ফর্টি সাইজের
এক পিস আছে।
প্যান্ট আর দুপাট্টা, ঠিক আছে।
বাতলা মাসিয়া,
এটাও সুন্দর,
black and white combination,
black white contrast, হ্যাঁ খুব সুন্দর। এটার প্রাইসটা থাকবে কত টাকাতে?
মাত্র আটশো টাকা,
মাত্র আটশো টাকা। আজকে যা দেখাচ্ছি সব থ্রি পিস। কি থ্রি পিস? সব three piece, ready three piece, ready three piece আমরা দিলাম আটশো টাকা।
মাত্র আটশো টাকায়।
আরেকটা কালেকশন দেখাই, এটা বিন সাইজের, চল্লিশ সাইজ বডি, বডি চল্লিশ সাইজ এবং সম্পূর্ণ কাজ করা। এই যে গলার কাজ দেখাও, সব এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে প্যান্ট।
এটা আনস্টিচ ড্রেসের দামই আছে তোমার আটশো টাকা।
হুম, পুরো ড্রেসটা পাচ্ছেন, রেডি করা ড্রেস পাচ্ছেন আটশো টাকা। এটার দাম করা উচিত ছিল পনেরোশো টাকা। এটা হচ্ছে দুপাট্টা, এই যে স্ক্রিনশট নেন, আটশো টাকা অফার।
হুম, সেই দোপাট্টার সাথে সেই আসছে, দারুণ হয়েছে,
একটু দেখাও, এটাও সুন্দর, এটাও দারুণ। এটা সাইজটা হচ্ছে এম, মানে মিডিয়াম সাইজ, চল্লিশ আটত্রিশ এরকম।
মাত্র আটশো টাকায়।
আর এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল, ল্যাভেন্ডার অনেক সুন্দর।
আল্লাহ, এটা তো অনেক সুন্দর হৃদয়, ল্যাভেন্ডার পার্পেল,
হ্যাঁ ল্যাভেন্ডার পার্পল অনেক সুন্দর। আসলে সব ড্রেসই সুন্দর, কোনটা যে বাদ দিবে আমার বোনরা নিজেরাই বুঝতেছে না, কোনোটা আছে নাকি বাদ দেওয়ার মতো।
দারুণ। হুম, বাদ দেওয়ার মতো কোনো অপশনই তো রাখো নাই তুমি। তুমি কোনো অপশন রাখছো বাদ দেওয়ার মতো হৃদয়?
প্রত্যেকটাই খুব সুন্দর, কোনো অপশন রাখি নাই, অপশন নাই। এটা দেখেন, এটা আরো সুন্দর।
তুমি যে কি দিছো আপুদেরকে, আপুরা আসলে হাত দিয়ে না ধরলে বুঝবে না যে আসলে তারা কি পাচ্ছে।
এটার প্রাইসটা দিলাম কত?
মাত্র আটশো টাকায়।
আটশো টাকা অফারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।